আজকে আমার রেসিপি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব কম খরচে বানিয়ে নিন ডিম পরোটা, তার সাথে একটা নতুন রেসিপি। দেখুন কত সুন্দর লাগছে। নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে সকাল সকাল রেসিপি শুরু করেছি। তো আজকে সকালের নাস্তার রেসিপি, যেটা হচ্ছে ডিম পরোটা। তো শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে আজকে এই রেসিপিটা করে দেখাবো। তো অবশ্যই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। ডিম পরোটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেবো এরকম একটা বাটি, যে বাটি মেপে আমি ময়দাটা নেব। এবার এই ময়দাটা এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে ঢেলে নেবো। আমি ময়দাটা আগে থেকে ভালো করে চালনি দিয়ে চেলে রেখেছিলাম। এবার আমি স্বাদ মতো দিয়ে দেবো এখানে লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবো। তো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি নর্মাল জল দিয়ে এটা একটুখানি একটা পাতলা বেটার তৈরি করে নেবো। ব্যাটারটা এমনই হবে যে খুব মোটাও হবে না, কিন্তু খুব পাতলাও হবে না। জলটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আমার ব্যাটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ব্যাটারটা দেখো পরিমাণটা ঘন কতটা পাতলা আমি দেখাচ্ছি। এই দেখো, ঠিক এরকম পর্যায়ে যখন হবে তখন এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো আমি একটা ঢাকনা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আমি যেহেতু ডিম পরোটা বানাবো, তো ডিম পরোটা বানানোর জন্য আমার এখানে এখানে একটা ডিমের পুর করে নিতে হবে। তো তার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। তো এখানে আমি এবার প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা আমি দু থেকে তিন চামচের মতো দেবো। এবারে তেলটাও গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরাটাও ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি কিছুক্ষণ একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিছুটা লাল করে ভেজে নিয়েছি। তো এবারে এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দেবো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, তো কাঁচা লঙ্কা কুচি দুটো দিয়ে দেবো। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এখানে রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে দেবো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দেবো অল্প জল। মশলাটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে এই পুরটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এখানে আমি ডিম নিয়ে নিয়েছি দুটো, তো ডিমগুলো আমি একে একে ফাটিয়ে এখানে দিয়ে দেবো। পুরটা কিন্তু একটু ঝরঝরে করতে হবে। সবশেষে দিয়ে দেবো কিছুটা গরম মশলা। দেখো আমার ডিমের পুরটা রেডি হয়ে গেছে। তো এবার কড়াইটা ধরে আমি নামিয়ে দেবো।
এবারে ডিম পরোটা ভাজার জন্য আমি এখানে একটা উনুনে তাওয়া বসিয়ে নিয়েছি। এবারে তাওয়াতে দিয়ে দেবো অল্প করে তেল। তেল দিয়ে আমি তেলটা একটু মুছে নেবো। এক হাতা ব্যাটার নিয়ে এবারে এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে তাওয়ার এই ডান্ডিটা ধরে একটু এইভাবে ঘুরিয়ে নেবো। এবার কিছুক্ষণ অপেক্ষা করব। এবারে খুন্তি করে নিয়ে একটু উল্টে দেবো। এবারে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দেবো এর মধ্যে। পুরটা দিয়ে জাস্ট এইভাবে উল্টে দেবো। দিয়ে হালকা করে একটু করে তেল দিয়ে দেবো। খুব কম তেলে আমি এই ডিম পরোটাটা ভাজবো। খুন্তি করে চারদিকটা একটু এভাবে ধরে প্রেস দিয়ে দিলে বেশ বসে যাবে, আটকে যাবে মুখটা, তখন কিন্তু পুরটা আর বেরোনোর ভয় থাকবে না। দেখো কত সুন্দর হয়েছে। এবার এটা নামিয়ে নেবো। এই একইভাবে কিন্তু বাকি পরোটাগুলো আমি ভেজে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে। তো এটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। তো বন্ধুরা, এখানে তো আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে। তো আমি চারটে ডিম পরোটা তৈরি করে ফেলেছি। তো এখনো কিন্তু আমার অনেকটা ব্যাটার বেড়ে গেছে। তো এটা আমি কি করবো, এবার ফেলে দেবো না, তো ওই জন্য ভেবে একটা বুদ্ধি বার করলাম। তো এটার একটা অন্যরকমের একটা রেসিপি তৈরি করে ফেলি। তো এখানে আমি শুধু তো ময়দাটাকে লবণ দিয়ে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। তো এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি চিনি, আর দিয়ে দেবো এখানে আমি গুঁড়ো দুধ রেখেছিলাম। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি এই ময়দার আর একটা রেসিপি আমি বার করে নিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে নেবো। তো এই ব্যাটারটাকে আমি আরেকটু সুস্বাদু করার জন্য একটা পাকা আম এখানে ছাড়িয়ে নিয়েছি। তো এটা একটু ঘষে আমি এর মধ্যে দিয়ে দেবো, এতে করে টেস্টটাও বাড়বে আর দেখতেও কালারটা সুন্দর হবে। তো দেখো পুরো আমটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে আরেকটু মিশিয়ে নেবো। তো এই নাম না ছাড়া রেসিপিটা আমি এবারে তৈরি করব। তো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে দেখো। আর এদিকে আমার ঘরে মিষ্টি রাখা ছিল, তো আমি এই মিষ্টিগুলো একটু ভেঙে গুঁড়ো করে নেবো। তো দেখো এটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেবো। আবার আবারও একইভাবে আমি তেল দিয়ে তাওয়াটা মুছে নেবো। তো এখান থেকে আবারও এক হাতা ব্যাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। ঠিক আগের মতোই এভাবে একটু ঘুরিয়ে নেবো। এবারে ওই মিষ্টির পুরটা এইভাবে দিয়ে দেবো। তো আজকে আমার দুটো রেসিপি তৈরি হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে খেয়ে নিই, জিভে জল চলে আসছে। তো একটা পরোটা আমি ভেঙে দেখাই তোমাদেরকে।
তো দেখো কত সুন্দর, একবারে নরম সফট, বাচ্চা বুড়ো বড় সবাই খেতে পারে, মাঝারি ছোট বড় সবাই খেতে পারে। তো আজকে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।